11 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমরা কৈলাসহর জেলা কংগ্রেসের ডাকে কৈলাসহরে 12 ঘন্টা আমরা কৈলাসহর বন্ধ ডেকেছি। এই দাবির মধ্যে প্রথম দাবি হলো যেটা, কৈলাসহরে বিমানবন্দর পুনরায় চালু করা এবং কৈলাসহরের রেল লাইন স্থাপন করা এবং কৈলাসহর পুরাতন ডাক বাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত যে রাস্তার বেহাল দশা, এই রাস্তায় দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাফেরা করে, হাজারো গাড়ি ঘোড়া চলাফেরা করে এবং হাজারো স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা চলাফেরা করে। কিন্তু এখানে যারা চলাচলা করে বর্তমান সময় সবাই ওনাদের প্রাণ নিজের হাতে নিয়ে চলাফেরা করেন, এমন দুরবস্থা হয়েছে সেই রাস্তার। সামনে শারদীয় দুর্গাপূজা আসছে। গত বছর এইভাবে এই রাস্তার বেহাল দশা ছিল, আমরা আন্দোলন করেছিলাম। আন্দোলন করার পর এক্সিকিউটিভ এসেছিলেন, এক্সিকিউটিভকে আমরা স্বয়ং দেখিয়েছিলাম যেখানে কালী পূজার সময় আমাদের উত্তরাঞ্চলে কিছু পূজা হয়, সেই পূজার মূর্তি নিয়ে যাওয়ার সময় মূর্তির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই রাস্তার কারণে। এখন আবার শারদীয় দুর্গা উৎসব আসছে, উত্তরাঞ্চলের দিকে অনেক জায়গায় টিলাবাজার, মাগুরুলি এই জায়গায় দুর্গাপূজা হয়, সেই দুর্গাপূজার মূর্তিগুলো নিয়ে যেতে কত কষ্ট হয়, এটা কি এক্সিকিউটিভরা দেখেন না? রাজ্য সরকার দেখেন না? এত ব্যর্থ একটা রাজ্য সরকার চালাচ্ছেন মানিক শাহ, এটা ব্যর্থ সরকার চলছে এই রাজ্যে, ধিক্কার জানাই। এবং নরেন্দ্র মোদী যিনি কলেজ মাঠে এসে মানুষকে ধোঁকাবাজি দিয়েছিলেন চলো পাল্টাই স্লোগানের সাথে, তিনি বলেছিলেন কলেজ মাঠে এসে যে এয়ারপোর্ট অতি সত্বর চালু হবে, কিন্তু চালু হলো না। বাংলাদেশের শমশেরনগরে একটা এয়ারপোর্ট যেটা তাদের এয়ারফোর্সকে দিয়ে দিয়েছে। আমাদের এই এয়ারপোর্টটা চালু হওয়া একান্ত জরুরি এয়ারফোর্সের জন্য এবং সাধারণ পাবলিকের জন্য। তাই অতি সত্বর এই এয়ারপোর্ট যাতে মেরামত করা হয়, নতুবা আজকে 12 ঘন্টা স্ট্রাইক ডেকেছি, আগামী দিন 24 ঘন্টা ডাকবো, তারপর না হলে অনির্দিষ্টকালের জন্য এই কৈলাসহর আমরা স্তব্ধ করে দেবো।
কৈলাসহরের মেইন দাবি হচ্ছে ড্রেন। এক ঝড় বৃষ্টি হলেই কৈলাসহরের